মঞ্চে আহ্বান জানাচ্ছি আমাদের সম্মানিত branch manager।
Alpha Islami life insurance লিমিটেডের ইন্টারন্যাশনাল ট্যুর মালদ্বীপে অনুষ্ঠিত হবে। এ উপলক্ষে রাজশাহী সেলস অফিসের যোগ্যতা অর্জনকারী কর্মকর্তাদের সংবর্ধনা ও নৈশভোজ অনুষ্ঠিত হয়েছে। শনিবার রাতে রাজশাহী মহানগরীর শালবাগান ম্যাঙ্গো রিসোর্ট কনভেনশন হলে এই সংবর্ধনা অনুষ্ঠিত হয়।
বিষয়টা এই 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 বিষয়টা
আলফা লাইফ ইন্স্যুরেন্সের সেলস ম্যানেজার আবদুল্লাহ আল মাহমুদ সুলতানের সভাপতিত্বে অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন বাংলাদেশ ব্যাংক রাজশাহী শাখার সাবেক জিএম ও আলফা ইসলামী লাইফ ইন্স্যুরেন্স রাজশাহী ব্রাঞ্চ ম্যানেজার মাহতাবুদ্দিন।
ব্যাংকে পাঠালে তিন মাসের ইন্টার্নশিপ।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলফা ইসলামী লাইফ ইন্স্যুরেন্সের সিইও নূরে আলম সিদ্দিক। তিনি স্বচ্ছ প্রক্রিয়ায় হয়রানি ছাড়াই টাকা পরিশোধের নিশ্চয়তা দিয়ে বিমা খোলার আহ্বান ও রাজশাহীর শিক্ষার্থীদের কাজের সুযোগ দেওয়ার কথা জানান।
আলফা ইসলামী লাইফ দুই হাজার চোদ্দো সালে প্রতিষ্ঠা হওয়ার পর থেকে এগারো বছর চলতেছে। এগারো বছরের মধ্যে আলফা লাইফের কোনো পলিসির গ্রাহক আপনার আজ পর্যন্ত বিমা করার পরে টাকা পাইতে বা এসবি বা ম্যাচিউরিটি বা ক্লেমস কোনো বিষয় একদিনও লেট হয়নি। আমরা নির্দিষ্ট টাইমে টাকাটা পরিশোধটা করি। এই জন্য আমরা মার্কেটে একটা অবস্থান আছে এবং আমাদের আপনাদেরকে আমি এতটুকু এনশিওর করতে পারি, আলফা লাইফের নামে একটা ক্লেমও পাবেন না, আমাদের কোনো টাকা দিতে একদিন লেট হয়েছে। এই জন্য আপনি আলফা লাইফে বিমা করতে হবে। আর দু নম্বরে আমি যে কথাটা বললাম বললেন সেটা হলো কেন স্টুডেন্ট আসবে। আমরা স্টুডেন্টদেরকে আহ্বান জানাচ্ছি এই জন্যই, যেহেতু রাজশাহীতে অনেক শিক্ষা, আমি আমরা যতটুকু জানি এটা শিক্ষানগরী এবং অনেক স্টুডেন্ট আছে যারা বেকার, ইচ্ছে করলে তারা আমাদের সাথে কাজ শুরু করতে পারে। এবং আমি এতটুকু বলতে পারি, তারা যদি আমাদের সাথে কাজ শুরু করে, তারা হয়তো একটু সময় লাগবে শিখতে, শিখার পরে তারা একটা ভালো প্রশিক্ষণ নিলে তাদের মান্থলি ইনকামটা অনেক ভালো করতে পারবে এবং সেই ইনকামের ব্যবস্থা আছে। এই জন্য তারা আমাদের সাথে কাজ করতে আসলে ইনশাআল্লাহ ভালো হবে। আমরা তাদেরকে সে পর্যাপ্ত পরিমাণ সাপোর্ট ইনশাআল্লাহ দেবো।
পরে কোম্পানির সতেরো জন যোগ্যতা অর্জনকারী কর্মকর্তাদের ফুলের মালা ও ক্রেস্ট দিয়ে সংবর্ধনা প্রদান করা হয়।
হ্যাঁ স্যার, ঠিক আছে।
আব্দুল বাতেন, Padma Times.